বহিরাগতদের নিয়ন্ত্রণ করতে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনটি সাময়িক বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষয়টি সংবাদ মাধ্যম টিবিএসকে নিশ্চিত করেছে Dhaka Mass Transit Company Limited D M T C L general manager operation Mohammad Iftekhar Hossain. তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কর্তৃপক্ষ নিরাপত্তাজনিত উদ্বেগের কথা জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করেছে। তারা আমাদের একটি চিঠি দিয়েছে, যার প্রেক্ষিতে আজ সেখানে মেট্রোরেল থামানো হচ্ছে না। নতুন বছর দু হাজার পঁচিশ প্রথম দিন পহেলা জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন বন্ধ থাকবে। এর আগে গত ষোলো ও পঁচিশ ডিসেম্বর ঢাকা মেট্রো স্টেশন বন্ধ রাখা হয়েছিল বলে জানা যায়। ঢাবির প্রক্টর অধ্যাপক ডক্টর মাকসুদুর রহমান বার্তা সংস্থা ইউএনবিকে জানিয়েছেন, মেট্রো স্টেশনের মাধ্যমে বহিরাগতদের বিশ্ববিদ্যালয়ে প্রবেশ সহজ হওয়ায় নির্দিষ্ট দিনে স্টেশনটি সাময়িক বন্ধ রাখা এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Desk report, Metro T V.